সম্মানিত দর্শক মণ্ডলী, নুরাল পাগল নাকি মরে নাই। তার ভক্তবিন্দুরা বলে যে নুরাল পাগল এখনো মরে নাই, সে নাকি পানিতে ভেসে বেড়ায় এবং তাকে যে পুড়ে ফেলানো হয়েছে তার ছাই নাকি তাদের বাড়িতে, মুরিদানদের বাড়িতে গিয়ে কথা বলে মুরিদদের সাথে। এইটা কতটুকু অযৌক্তিক কথা এবং কোরআন বিরোধী কথা, এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কথা। এবং তারা বলে যে তারা যে গাঁজা খায়, তারা বলে আমরা সিদ্ধি করি। তো ইসলাম শরীয়তে নেশা এটা কত বড় জঘন্যতম অপরাধ এবং বাংলাদেশের আইনে আইনত দণ্ডনীয় অপরাধ এই সব বিষয়গুলো। আর তারা এইসব লেকচার দিয়ে বেড়াচ্ছে যে আমরা সিদ্ধি করি, সিদ্ধি নাকি বৈধ, এটা সিদ্ধি খায় তারা।
সিদ্ধি খায়।
তো এই সিদ্ধির কথা কোরআন হাদিস এবং ইসলাম শরীয়তে এটা কখনো এটা সমর্থন করে না এবং বাংলাদেশের আইনেও এটাকে অপরাধ বলে গণ্য করা হয় এবং এটার শাস্তির ব্যবস্থাও আছে। তো এই যে পানিতে ভেসে বেড়ায়, ওই ছাইগুলো নাকি তাদের ঘরে যায়, কথাবার্তা বলে। তো এই যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কাউকে হাজির নাজির মনে করা যাবে না। আল্লাহ ছাড়া কাউকে যদি হাজির নাজির মনে করা হয় তাহলে এটা শিরিক হবে, এটা শিরিক হবে এবং এটা কুফরি হবে। আমাদের
এখানে আরেকটি বিষয়, এই নুরাল পাগলা নাকি তিনি সে মুসলমান ছিল না খ্রিস্টান ছিল, সে নাকি 11 বছর খ্রিস্টানের দাওয়াত দিয়েছে মুসলমান সেজে, এটা কি আসলে সত্য নাকি?
এই
এটা
বিষয়ে এনায়েতুল্লাহ আব্বাসী তিনি এই তথ্য দিয়েছেন, গ্রহণযোগ্য তথ্য দিয়েছেন যে এই নুরাল পাগল সে খাজা খবিরুদ্দিন চিশতি নাম ধারণ করে মুসলমানদেরকে ধোকা দিয়েছে বিগত 11 বছর ধরে। সে নিজেও খ্রিস্টান এবং মুসলমানদেরকেও ধোকা দিয়ে খ্রিস্টান বানিয়েছে। মুসলমানি রূপ ধারণ করে সেই মুসলমানদেরকে সে ধর্মচ্যুত করে খ্রিস্টান বানানোর মেহনত করে গিয়েছে এবং তার ছেলেও খ্রিস্টান, তার ছেলেও মেয়েদেরকে, অনেক মেয়ে লোকদেরকে খ্রিস্টান বানিয়েছে। এই ধরনের কাজ কারবার তারা সে করে আসছে। এবং সে শুধু তাই নয়, সে ইমাম মেহেদী দাবি করত, কখনো খোদা দাবি করত। এই ধরনের উক্তি ছিল তার জবানে এবং কোরআন শরীফকে তেজপাতা বলতো যে এটা তেজপাতা, ভোজ পাতা, এই ধরনের উক্তি সে পেশ করেছে।
বুঝতে পারবো।
তো কোরআনকে যে তেজপাতা মনে করে, এই ধরনের উক্তি যারা যে পেশ করে সে কখনোই মুসলমান হতে পারে না, সে সম্পূর্ণরূপেই তাকে কাফের বললেই চলে। কারণ
তাহলে তো সে তো সেই হিসেবে যেহেতু মুসলমান না, তিনি খ্রিস্টান হয়ে মুসলমান সেজে মানুষদেরকে ধোকা দিচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী এবং ইসলাম অনুযায়ী সে কতটুকু দোষী?
জি ইসলামী আইন অনুসারে এবং বাংলাদেশের আইন অনুসারে আইনত দণ্ডনীয় অপরাধ যে সে একজন খ্রিস্টান হয়ে মুসলমানি রূপ ধারণ করে মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, এটা অত্যন্ত একটা অপরাধযোগ্য বিষয়। হ্যাঁ, সে যদি খ্রিস্টানের রূপ দিয়ে বা খ্রিস্টানের পরিচয় দিয়ে যদি খ্রিস্টান মিশনারির ধর্ম প্রচার করে, সেটা হলো আলাদা ভিন্ন বিষয়।
ধর্ম
একজন মানুষ হিন্দু বা যার যার ধর্ম সে পালন করবে বা ওই ধর্ম সে প্রচার করতে পারে, সেটা তার ব্যাপার।
মানে যার যার ধর্ম শেষে।
হ্যাঁ, তবে মুসলমানের রূপ ধারণ করে মুসলমানকে ধোঁকা দিয়ে এই খ্রিস্টান বানানো, এটা জঘন্যতম অপরাধ। এটা ইসলাম আইন অনুসারেও অপরাধ এবং বাংলাদেশি আইন অনুসারেও এটা অত্যন্ত জঘন্যতম একটা অপরাধ। এজন্য এই অপরাধকে লক্ষ্য করে প্রশাসনের উচিত ছিল তাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া এবং সে যে মাজার তৈরি করেছিল 12 ফুট উঁচা করে, সেখানে তাকে কবরস্থ করেছিল। সে তার ওসিয়ত অনুযায়ী সে ওসিয়ত করে গিয়েছিল যে আমাকে 12 ফুট উঁচায় কবরস্থ করবে এবং আমার মাজারটাকে, কবরটাকে কাবা শরীফের মতো নির্মাণ করবে, যাতে মানুষ সকলেই হজ করতে বাদ দিয়ে আমার এখানে যাতে হজ করে, আমার এখানে এসে তোয়াফ করলেই হজ হয়ে যাবে। হ্যাঁ, আমার এখানে এসে যদি সেজদা করে, আমার কাছে যা চাবে সব তার মনের আশা পুরো হয়ে যাবে। এই শিরকের আড্ডাখানা তৈরি করেছিল। এই শিরকের আড্ডাখানা ভাঙ্গার জন্য, নির্মূল করার জন্য প্রশাসনের সাথে বারবার তাওহীদি জনতা ওলামায়ে কেরাম সহ বৈঠক করেছে যে এই শিরকের আড্ডাখানাকে ভেঙে দেওয়া হোক। কিন্তু এই তাওহীদি জনতাকে
আচ্ছা হুজুর, এখানে আমি আরেকটি বিষয় আপনি থেকে জানতে চাচ্ছি যে আসলে সেদিন ঘটনাটা ঘটলো কেন, মানে তৌহিদি জনতা মানে নুরাল পাগলাদের উপরে খেপে, জি জি, এটা কেন হয়েছে একটু জানাবেন।
কেন ক্ষিপ্ত হলো? আসলে তাওহীদি জনতা কেন ক্ষিপ্ত হয়ে সেই মাজারকে ভেঙে চুরমার করে নুরাল পাগলকে কবর থেকে উঠাইয়া জ্বালাইয়া দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, এর পিছনে কি কারণ, কি তথ্য রয়েছে? সেখানে বারবার তাদেরকে নিষেধ করা হয়েছে, এলাকার মানুষও নিষেধ করেছে এবং সেই সংঘর্ষ হয়েছে। মাজারের ভিতরে তারা ইট পেটকেল এগুলা রেখেছিল এবং তারা ঢেল ছুঁড়েছিল। তারাই প্রথমে, হ্যাঁ, নুরা পাগলার মুরিদেরা, ভক্তবৃন্দ যারা ছিল তারা প্রথমে আক্রমণ করেছিল।
মানে ওই নুরা পাগলার মুরিদেরা ওই তৌহিদি জনতার উপরে
হ্যাঁ, তৌহিদি জনতার উপর আক্রমণ করেছিল। তখনই সংঘর্ষ বেঁধে তৌহিদি জনতার মধ্যে এরকম আহত হয়েছে অনেকেই। তখন এরা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে, এলাকার মানুষ তাওহীদি জনতা ক্ষিপ্ত হয়ে এই মাজারকে ভেঙে চুরমার করে দিয়েছে এবং এই নুরাল পাগলকে কবর থেকে উঠাইয়া জ্বালিয়ে দিয়েছে।
দেওয়াটা এই ঘটনা ঘটছে, ঘটনা ঘটছে। আচ্ছা, এই হচ্ছে ঘটনা।
ঘটনার উৎপত্তি হচ্ছে এখানে। ঘটনা ঘটাইছে, ঘটনার পরে তাদের ওই তাওহীদি জনতার বিরুদ্ধে কেস হয়ে গেছে, মামলা হয়েছে। এই মামলাকে কেন্দ্র করে বিজ্ঞ প্রশাসন তারা তাওহীদি জনতাদেরকে গ্রেপ্তার, গণহারে গ্রেপ্তার করছে। এই গণহারে গ্রেপ্তার করতে আমরা দেখতে পারছি আসলে গণহারে গ্রেপ্তার করাটা এটা কখনোই উচিত হচ্ছে না। এরা যুক্তিযুক্ত কোনো কারণ নাই। কারণ হলো যে কবর থেকে উঠাইছে মুষ্টিমেয় কয়েকজন মানুষ।
আমি আগে প্রথমত আপনাদের থেকে জানতে চাইবো যে এই যে নুরাল পাগলাকে যে কবর থেকে উঠানো হয়েছে, কবরটা ভাঙ্গা হয়েছে, প্রথম কথা এটা আসলে ইসলামের দৃষ্টিতে কতটুকু মানে মেনে নেওয়া যায়?
জি জি, আসলে এই ইসলামের দৃষ্টিতে মাজারকে সমান করে দেওয়া, কবর উঁচা করে বানিয়েছিল, সেখানে শিরকের আড্ডা হইতেছিল, ওইটাকে সমান করে দেওয়া, ওইটাকে ভেঙে চুরমার করে দেওয়া, এটা ইসলাম সম্মত কাজ হয়েছে। কিন্তু
আর ওই নুরাল পাগলার দেহটা যে ঘটনা ঘটাইছে ওটা আসলে কতটুকু মানে
জি জি, এখন বিষয় হচ্ছে যে নুরাল পাগলকে যে কবর থেকে উঠাইয়া জ্বালাইয়া দেওয়া, এইটা হচ্ছে অপরাধ। এটা ইসলাম শরীয়ত কখনোই এই যা মানুষের বডিকে জ্বালাইয়া দেওয়া এটা সমর্থন করে না, এবং ইসলাম বাংলাদেশের আইনেও এটা সমর্থন করে না।
ওই ঘটনা।
অপরাধ, এটা অপরাধযোগ্য বিষয়। এজন্য আমরা এটার নিন্দা জানাই, কারণ এই কাজটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে, এই কাজটা মোটেই ঠিক হয় নাই। তবে আর এই যে মাজারকে যে সমান করে দিয়েছে, শিরকের আড্ডাখানা যে ভেঙে চুরমার করে দেওয়া, এইটা ঠিক আছে, ইসলাম সম্মত।